আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরো চারটা টাঙ্কি নিয়ে আসলাম কুরিয়ার থেকে। একটা অলরেডি কাজ করতেছি, কার্টুনটা খুলে ফেলাইছি, সমস্যা নাই। তবে চারটা টাঙ্কি নিয়ে আসছি, দেখেন টাঙ্কিগুলোর কি অবস্থা। আজকে আনবক্সিং করতেছি। এই টাঙ্কিটা মনে হয় ভাই পাঠাইছে এই চিটাগাং চট্টগ্রাম কালুরঘাট থেকে। এইটার অবস্থা, এই দেখেন অবস্থা ভাইয়ের টাঙ্কির, ডেপ তো আছেই অলরেডি, আর ফুটি ফুটির অভাব নাই। দেখেন ফুটি ফুটি অবস্থা খুবই ভয়াবহ ভাইয়ের টাঙ্কির, একদম চ্যাপ্টা হয়ে গেছে টাঙ্কিটা। তো আর তো এই যে দেখেন অবস্থা। এটা হচ্ছে আপনার ইয়োর টাঙ্কি, এই কালুরঘাট, কালুরঘাট এই চট্টগ্রাম। আর একটা টাঙ্কি এটা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গার টাঙ্কি, হ্যাঁ এলেঙ্গা থেকে আসছে। দেখি ভাই টাঙ্কির কি অবস্থা। আর আমার এখানে ভাই টাঙ্কি যা আসে সবই কিন্তু পচা দোসা টাঙ্কি, ভালো টাঙ্কি তো আর কেউ দেয় না, একদম পচা দোসা। দেখা যাক কি। আহা, এই ভাইয়ের টাঙ্কি তো দেখি আরো অবস্থা খারাপ, অবস্থা খারাপ মানে একদমই খারাপ এই ভাইয়ের টাঙ্কির অবস্থা। তো টাঙ্কি ভাই এরা কিন্তু অনেক জায়গায় ঘুরছিল, আগে একবার কাজও করাইছিল, এই দেখেন কাজও করেছিল কিন্তু কাজ কিন্তু হয় নাই। তো ভাই কিন্তু আবার আমার কাছে পাঠাইছে, দেখা যাক আমি কি করে দিতে পারি ভাইয়ের জন্য। কিন্তু আশা তো করি সবসময় ভালোই করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। ভাই মানিকগঞ্জ থেকে পাঠাইছে ভাইয়া, পেঁয়াজিয়ার কুরিয়ার সার্ভিসে। দেখা যাক ভাইটার কি অবস্থা। ভাই যে ট্যাপ করে দিয়েছে ভাই, এই এটা হচ্ছে ইন্ডিয়ান RX এর ট্যাঙ্কি। ওই ভাই পাঠাইছে, ট্যাপ আছে। আর হচ্ছে সমস্যা হচ্ছে যে ভাইয়ের সমস্যা হচ্ছে, মেইন সমস্যা হচ্ছে যে এইগুলা একবারে পচে গেছে, দেখেন এই জায়গাটা পচে গেছে একবারে। আর ভিতরে তো মোটামুটি জং আছেই, তবে সমস্যা নাই। ভাই কিন্তু পাঠাইছে ট্যাঙ্কিটা, ও ভাইয়ের দোকানের সামনেই কিন্তু আরেকটা দোকান আছে। তো ওইখানে কাজ না করে ওখানে কাজ করাইছিল একবার, হয়তো কাজ হয় না, ওনার পছন্দ হয় না, আমার কাছে পাঠাইছে আমার ভিডিও দেখা। তো আপনাদের এরকম যাদের ট্যাঙ্কি আছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা ট্যাঙ্কি পাঠাইছে হচ্ছে পাবনা থেকে, হচ্ছে পাবনা থেকে পাঠাইছে। এটা অবশ্য কাজ ধরে দিছি আমি, ঠিক আছে, খোলার আগেই। এই ট্যাঙ্কিটার অবস্থা দেখেন, একদম ভয়াবহ অবস্থা <clears throat> bike. এটা কাজ চলমান আছে, সমস্যা নাই। আর এরকম ট্যাঙ্কি যাদের আছে অবশ্যই মনে করলেন যে আমার সাথে যোগাযোগ করবেন আমার চ্যানেলে। আর এই দেখেন ট্যাঙ্কির বাইরের মুখও একবারে গেছে গিয়ে এরা, তো এই কাজটাও করে দিতে হইব, আমার কিছু করার নাই। ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।